আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো ছিয়াত্তর পৃষ্ঠা ছয় দশমিক তিন দশমিক এক প্রবন্ধ লিখি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এর তৃতীয় পরিচ্ছেদে রয়েছে প্রবন্ধ, যার পাঁচ নম্বর পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তৃতীয় পরিচ্ছেদ প্রবন্ধ ছয় দশমিক তিন দশমিক এক প্রবন্ধ লিখি। ইতিমধ্যে প্রবন্ধ সম্পর্কে তোমরা কিছু ধারণা পেয়েছ। সেই ধারণার ভিত্তিতে কোনো বিষয় ঠিক করে তার উপরে একটি প্রবন্ধ রচনা করো। তোমার প্রবন্ধের শিরোনাম হতে পারে যানবাহন, একটি দুর্যোগময় রাত, গ্রামের খেলাধুলা, ভবিষ্যৎ পরিকল্পনা, আমার শখ ইত্যাদি। তো লেখা হয়ে গেলে তোমার প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করো। বিষয়টি ব্যক্তিজীবন বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা, একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে কিনা, রচনাটিতে কী কী তথ্য ব্যবহার করা হয়েছে, রচনাটি বিবরণমূলক নাকি বিশ্লেষণমূলক, এখানে তোমার নিজের মত তুলে ধরতে পেরেছো কিনা, রচনাটিতে কোনো ভূমিকা ও উপসংহার আছে কিনা, রচনাটির মধ্যে কোনো অপ্রাসঙ্গিক আলোচনা রয়ে গেল কিনা। তো এই পর্যায়ে আমরা হচ্ছে আমার শখ এটা প্রবন্ধ রচনার একটা নমুনা উত্তর দেখব, ঠিক আছে? আমার শখ প্রকৃতির প্রতি ভালোবাসা এবং প্রকৃতির প্রতি সৌন্দর্য বর্ধনের মানসিকতা থেকে আমি বৃক্ষরোপণকেই আমার শখ হিসেবে বেছে নিয়েছি। ছেলেবেলা থেকেই গাছ, লতাপাতা, ফুল, ফলের প্রতি ভালো লাগা শুরু। ছেলেবেলায় গাছ লাগানোর শখ আমার ঘরের বারান্দার মধ্যে সীমাবদ্ধ থাকলেও আজ তা বৃহত্তর কার্যক্রমে রূপ নিয়েছে। অবশ্য এ বিষয়ে আমার মা বাবা আমাকে অনুপ্রাণিত করেছেন এবং সবসময় সহযোগী হয়ে পাশে থেকেছেন। গাছ মানুষের পরম বন্ধু। গাছ আমাদের ফুল, পাতা, কাঠ, ছায়া ইত্যাদি দিয়ে সহযোগিতা করে। সেই পরম উপকারী গাছকে মানুষ নির্বিচারে কেটে ফেলতে দ্বিধাবোধ করে না, যার প্রভাব আমরা অনুভব করতে পারছি। তাই গ্রীষ্মকালে অত্যাধিক গরম, বর্ষায় কখনো অনাবৃষ্টি বা অতিবৃষ্টি হয়, শীতকালে হাড় কাঁপানো শীতের দেখা মেলে। গাছ কেটে ফেলার কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। এসব দিক বিবেচনা করে প্রতি সপ্তাহে আমি পাঁচটি করে গাছ রোপণের চেষ্টা করি। যতটুকু সম্ভব হয় গাছগুলোর পরিচর্যা করি। আমার শখকে আমি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখি না, আমার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয়দের বিভিন্ন সময় গাছ উপহার দিই। তাদের মধ্যেও সচেতনতা সৃষ্টির চেষ্টা করি, গাছ লাগাতে তাদের উৎসাহিত করি এবং যথাসাধ্য সাহায্য সহযোগিতার মাধ্যমে পাশে থাকার চেষ্টা করি।
আমার এই ক্ষুদ্র প্রচেষ্টায় যেন আরও সচেতন মানুষের জনসংযোগ ঘটতে পারে সেই লক্ষ্যে একটি সংগঠন প্রতিষ্ঠা করার উদ্যোগ নিতে আগ্রহী। সেই সংগঠনটির মাধ্যমে প্রতি সপ্তাহের শুক্রবার বৃক্ষরোপণ অভিযান নামে কার্যক্রম চালানো হবে। এভাবে প্রথমে বিভিন্ন এলাকা, এলাকা থেকে জেলা পর্যায়ে, তারপর বিভাগীয় শহরে আমাদের সংগঠনের কার্যক্রম অব্যাহত থাকবে। প্রতিনিয়ত আমাদের পৃথিবী যে হারে দূষিত হচ্ছে, বেশি বেশি গাছ লাগানো ব্যতীত অন্য কোনো উপায় নেই। আমি এই পর্যন্ত প্রায় শতাধিক গাছ কিনে আমাদের গ্রামের বাড়িতে রোপণ করেছি। আমার শখ সাংগঠনিক রূপ নিলে আমি আরও বেশি অগ্রসর হতে পারবো ভেবে আশাবাদী। প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে ও মানবজাতির অস্তিত্ব সংকট মোকাবিলায় সকলের বেশি করে গাছ লাগাতে হবে। আমার শখ এই প্রবন্ধ থেকে বৈশিষ্ট্যগুলো শনাক্ত করা হচ্ছে। বিষয়টি ব্যক্তি জীবন এবং পারিপার্শ্বিক জগতের সাথে সম্পর্কিত। একাধিক অনুচ্ছেদে বিষয়টি উপস্থাপন করা হয়েছে। রচনাটিতে বৃক্ষরোপণের উপকারিতা, বৃক্ষ নিধনের অপকারিতা তুলে ধরা হয়েছে। রচনাটি একটি বিবরণমূলক রচনা। এখানে আমার নিজের মতো করে মতামত তুলে ধরতে পেরেছি। রচনাটিতে ভূমিকা ও উপসংহার আছে। রচনাটির মধ্যে কোনো ধরনের অপ্রাসঙ্গিক আলোচনা নেই। তো এই ছিল আমাদের আজকে আলোচনা। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে একটা প্রবন্ধ পড়ব। প্রবন্ধের নাম হচ্ছে লাইব্রেরি। তারপর এই ছয় দশমিক তিন দশমিক দুই প্রবন্ধের গঠন বুঝি। এখানে হচ্ছে কিছু শখে কিছু প্রশ্ন আছে, সেগুলোর উত্তর বা সেগুলো নিয়ে হচ্ছে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে ছয় নাম্বার পর্বে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো ছিয়াত্তর পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।